আমরা কেউ রোজা নেই।
কেউ রোজা নাই আজকে?
কেউ নাই।
আজকে কেউ নাই।
আমরা কাজে যাবো তো, তাই আজকে রোজা রাখতে পারি।
আমি সবাই আছি।
গতকাল কে গেছিল রোজা? গতকাল
আমরা সবাই
সবাই রোজা ছিল গতকাল।
আমাদের
প্রথম দিন রোজা থেকে অনুভূতিটা কি, মানে কেমন লাগছিল? কষ্ট হচ্ছিল?
অনেক ভালো
অনেক ভালো লাগছে
কোনো পেটে খিদা
কষ্ট লাগছিল কোন রকম? মানে
রোজা রাখলে তো কষ্ট লাগে না মনটা আনন্দ, একটা খুশি,
ভাই, এটা একটা খুশির জিনিস ভাই।
আচ্ছা, গতকালকে রোজা ছিল সবাই, তাহলে আজকে কেন নাই?
আজকে কাজে যাবো,
আজকে আমরা কাজ আছে তো।
আচ্ছা আচ্ছা।
আমার কাজ করতে সিমেন্টের বস্তা মাথা লওয়া লাগে যে, পানি তিরিশ লাগে তো, ফদে রোজা লাগলে কষ্ট হয়, তাহলে আমরা রাখছি না।
কষ্ট হয় বেশি,
আচ্ছা,
রাখতে চাইছিলাম, আমি রোজা ভাঙি না তো।
তাই তাহলে গতকালকে রোজা ছিলেন, মানে শেষ পর্যন্ত সবাই কি ছিল? আপনারা যারা যারা আছেন সবাই শেষ পর্যন্ত ছিলেন?
আমাদের বন্ধু আরো আছে, সবাই
ও ভেঙে ফেলছে,
আমাদের
কষ্ট কষ্ট হচ্ছিল না অনেক?
না, আজকে ও আছে, আজকে ও আছে।
আজকে আছেন? ও আপনি আজকে আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা রোজা থেকে যে এই যে রোদের মধ্যে খেলা করতেছেন, প্রচন্ড রোদ, কষ্ট হয় না?
না, ওই ছায়ার মধ্যে
না, খেলার মধ্যে থাকলে রোজাটা মানে লাগে না।
এই দেখেন এখান থেকে খেলতেছি না, এখন দৌড়াইতেছি।
মজা লাগতেছে। আমরা তো ফদি যদি আমরা আড়ি একা একা, ফদি পানি তিরিশ লাগে, কত কিছু লাগে, কষ্ট হয়, এতলাই বন্ধুরা মিলে সবাই মিলে খেলতেছি এখানে।
আচ্ছা আচ্ছা। গতকালকে কোন সময় কষ্ট হচ্ছিল যে রোজা ছিলেন একবার সন্ধ্যা পর্যন্ত, তাই না?
দুপুরে হালকা একটু সকালে,
হালকা হালকা সকালের দিকে এবং দুপুরের পরের দিকে মনে হয় একটু কষ্ট হয়, তাই না?
আমি
কেমন কষ্ট হয়? তৃষ্ণা লাগে, পানি তৃষ্ণা নাকি ক্ষুধা লাগে?
আমার খালি তৃষ্ণা লাগছে, আমার গলার খালি শুকাই যাইতো। আমি ফরদি ঘুমাই গেছি, 2টা বাজে উঠছি।
আচ্ছা আচ্ছা। আসলে কিন্তু রোজা থাকা কিন্তু খুবই কষ্টকর, তাই না?
আপনি রাখেন না আজকে?
আপনি রাখেন না?
হ্যাঁ, আমি আছি।
কালকেও আছিলেন?
হ্যাঁ, গতকাল ছিলাম।
সবাই তো
ইফতারি করার পরে কেমন লাগে রোজা থেকে যখন ইফতারি করেন?
অনেক।
তাই?
জি।
মানে রোজা থাকার পরে যখন ইফতারি করা হয়, ইফতারি করার পরে একটা ভিতরে একটা শান্তি কাজ করে, তাই না? অনেক শান্তি কাজ করে যে এত কষ্ট করে রোজা থাকলাম, তারপর ইফতারি করলাম, এবং ভালো লাগে, তাই না অনেক? হ্যাঁ।
জি।
রোজা লাগছে ভাই।
তাহলে আর কয়টা রোজা আছে?
আরো 28টা আছে।
28টা রোজার মধ্যে আর কয়টা থাকার ইচ্ছা আছে আপনাদের?
ইনশাআল্লাহ চেষ্টা করব, ইনশাআল্লাহ কালকে থেকে চেষ্টা করব সবগুলো।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি ইচ্ছা আছে সবগুলো কষ্ট মষ্ট করে থাকার, যদি কাজ টাজ না থাকে, তাই না?
জি ভাইয়া।
জি।
আচ্ছা, তুমি রোজা আছো ভাইয়া? হ্যাঁ, ওই যে আছে বললেন, বিস্কুট খাইছো? রোজা থেকে বিস্কুট খাইলে কিছু হয় না, তাই না?
বিস্কুট খাও না? কি পানি খাও? পানি খাও? পানিও খায় না মনে হয়।
নামাজে যাবো তো।
তাহলে তো এইখানে সবাই মোটামুটি আড্ডা মাড্ডা দেওয়া হয় এখানে আশেপাশে না? তা কোন কোন সময় আসলে বিকালে টিকালে আসলে আমি পাবো সবাই? হ্যাঁ,
সবসময় পাবেন।
সবসময় পাবেন আমাদেরকে, আমাদের এইখানে থাকে। আমার খালি আজকেই সুযোগ, শুক্রবার তো।
মোবাইল নাম্বার নিয়ে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আজকেই আমাদের।